এবারের Digha সফরে গিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন করা হবে Digha য় রাজ্য সরকারের উদ্যোগে তৈরি করা জগন্নাথ মন্দির। মঙ্গলবার থেকে 3 দিনের Digha সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার জগন্নাথ মন্দিরের কাজের অগ্রগতি দেখতে চান তিনি। সেখান থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বেশ কিছু ঘোষণা করেন, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হল Digha র জগন্নাথ মন্দিরের উদ্বোধনের ঘোষণা। তিনি আরও বলেন, এবার থেকে Digha য় রথযাত্রা শুরু হবে Digha র জগন্নাথ মন্দির থেকে। সোনার ঝাড়ুর জন্য নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 5 লক্ষ টাকা দেবেন বলেও ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। এদিন কথায় কথায় মুখ্যমন্ত্রী বলেন, সমুদ্র সৈকতে একটি জগন্নাথ মন্দির তৈরি করব বলে ঠিক করেছিলাম। আমার সঙ্গে সেদিন সরকারি আধিকারিকেরাও ছিলেন। 3 বছর পর সেই কাজ শেষ হলো।
করেছেন সেই জন্য এইটা আমরা বছর কয়েক আগেই সিদ্ধান্ত নিই Digha য় ঘুরতে ঘুরতে যে আমরা সমুদ্র সৈকত সরণিতে একটা জগন্নাথ মন্দির করব। তখন আমরা পুরীর জগন্নাথ মন্দিরের যে হাইট, সেই হাইট অনুযায়ী আমরা এটা করব বলে ঠিক করি। আমি নিজে জায়গাগুলো ভিজিট করি, আমার সাথে গভর্নমেন্টের সব অফিসাররাও ছিল। সেদিনের চিন্তাভাবনার জোরে আজকে 3-4 বছর টাইম লেগেছে এই এত সুন্দর একটা জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম তৈরি করতে। এবং পুরীর সাথে নিশ্চয়ই আমরা তুলনা করব না, কারণ ওদেরটা ওদের মতো, আমাদেরটা আমাদের মতো। ওদেরটা রাজরাজারা করেছেন দীর্ঘদিন আগে, আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি, টোটাল টাকাটাই সরকারের। আগামী কয়েক হাজার বছর ধরে এটা একটা চিরস্থায়ী জগন্নাথ ধাম বাংলায় সুন্দরভাবে সমুদ্র তটে, সমুদ্র কন্যার জায়গায়, সমুদ্র তীরে লোকে বেড়াতে আসেন, তারা একটা মন্দিরে পুজো দিতেও চান, তাদের সকলের কথা ভেবে এটা তৈরি করা হলো। হাজার হাজার বছর ধরে এটা থাকবে এবং আমরা চাই সারা পৃথিবীতে এই জগন্নাথ ধাম দেখতে সমস্ত মানুষেরা সমবেত হন। যেদিন ইনাগুরেশন হবে 24 ঘন্টা প্রসেস করতে হয়, তারপরে অক্ষয় তৃতীয়ার আগের দিন থেকে প্রসেস শুরু হবে, অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হবে। আমরা কিছু বিশিষ্ট মানুষকে নিশ্চয়ই আমন্ত্রণ জানাবো, সেটা আমরা পরে ঠিক করে নেব, কারণ আগে কাজটা পুরো কমপ্লিট হোক।
এদিন মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, বাংলার অন্যতম তীর্থক্ষেত্র হিসেবে প্রতিষ্ঠা পাবে Digha র এই জগন্নাথ মন্দির। মোট প্রায় 22 একর জমির ওপর তৈরি হয়েছে Digha র এই নতুন জগন্নাথ মন্দির। 2022 সালে এই জগন্নাথ মন্দির তৈরির কাজ শুরু করেছিল হিডকো। পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হলেও ইতিহাসের সঙ্গে এই মন্দিরের তুলনা টানতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, ওটা বহু বছর আগে রাজারা তৈরি করেছিলেন, আর Digha র এই মন্দির রাজ্যের সরকার তৈরি করেছে। এদিন মুখ্যমন্ত্রীর স্পষ্ট ঘোষণা, আগামী কয়েক হাজার বছর ধরে বাংলার সমুদ্র তীরে অন্যতম প্রধান তীর্থধাম হিসেবে পরিচিতি পাবে Digha র এই জগন্নাথ মন্দির। একই সঙ্গে তিনি এও বলেন যে পুরীর মন্দিরের অনুকরণে Digha র এই জগন্নাথ মন্দিরেও প্রতিদিন ধ্বজ তোলা হবে এবং খোলাও হবে। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।